আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আমার তৃতীয় দিনের ব্লগটি। তো আমার তৃতীয় দিনের আজকে আমার বাসায় যারা আসবে তো তাদের জন্য আমি কি কি আয়োজন করলাম তো সেটাই জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আসবে বিশেষ মানে আমার ভাই, ভাই বলতে যারা আমাকে বোন ডেকেছে, তো তাদের বাসায় আমি এর আগেও একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এই কদিন তো আপনারা দেখেছেন আমার ব্লগে আমার বাসায় শুধু খাওয়া দাওয়ার রান্নাবান্না ভিডিও শেয়ার করছি। তো আজকের ভিডিওটাও কিছুটা সেরকমই, তবে আজকে যারা আসবে তাদেরকে নিয়ে আমরা একটু ঘুরতেও যাব। তো তাদের সেই জন্য আগের দিন থেকে মানে রান্না করে রেডি করে রাখছিলাম। তো এখানে আমি রোস্ট রান্না করেছি তাদের জন্য। এর আগের দিন করেছিলাম কুরমা, তো যারা আসছিল তো তারা আবার কুরমাটা পছন্দ করে। আর আজকে রান্না করছি মানে রোস্ট, চিকেন রোস্ট, আর এখানে আইড় মাছ দিয়ে সিমের বিচি দিয়ে। আর এর আগে রান্না করেছিলাম বোয়াল মাছ দিয়ে সিমের বিচি দিয়ে। তো যাই হোক, আর গরুর মাংস ভুনা, এই তিনটাই নতুন করে রান্না করেছি। আর যেহেতু এর আগের দিনও মানে গেস্ট আসছিল, তো তাদের থেকে কিছু যেমন মাংস আলু দিয়ে ল্যাম্ব তরকারিটা ছিল, তারপরে চিকেন তান্দুরি ছিল। আর নতুন করে আমি এই ভর্তাটা বানাচ্ছি আবারও তাদের জন্য। আর গ্রিন পিস ভর্তা আর কাসকি মাছের ভর্তা তো দেখলেনই। আর সমস্ত কিছু রেডি করে আগের দিন রেডি করে রেখেছিলাম, কারণ তারা সকাল সকাল আসলে তাদেরকে নিয়ে আমরা একটু বাহিরে ঘুরতে যাওয়ার কথা, যেহেতু ঈদের পর পর তো তাদেরও স্কুল ছুটি ছিল বাচ্চাদের, তারা আসলো।
তো এই তো।
আমরা তাদেরকে নিয়ে একটা কফি শপে গেলাম। তো হালকা পাতলা একটু নাস্তা এবং কফি খেলাম। তো এই তো একটু ঘুরে বেড়াচ্ছিলাম, একটা পার্কেও যাব তাদের বাচ্চা নিয়ে। তাদের বাবা একটু দুষ্টামি করছিল, ভালোই লাগছিল দেখতে। তো এটা আমার ভাই বলতে পারেন, আর এই তো আমার বোন বা ভাবিও বলা যায়। তো ওরা আমাকে বোন ডেকেছে, তো সেই অর্থে তো আমার ভাই হয়েছে, তাই না? তাই ভাই ভাবি। তো তাদেরকে নিয়ে একটা মরপেতের একটা ছোট পার্কে গিয়েছিলাম, ভালোই লাগছিল। কিন্তু দিনের অবস্থাটা একটু কেমন যেন ছিল, মানে না বৃষ্টি না রোদ, মানে একটু অন্ধকারাচ্ছন্ন। তো এই তো এইভাবেই। আর আমি ঈদে সেম ড্রেস নিয়েছি, শুধু কালারটা অন্য। তো আমিও ড্রেসটা পরেছি, কিন্তু আমার কালারটা একটু অন্ধকার লাগছিল দিনের কারণে, মানে রোদ নাই। কিন্তু ভাবিরটা পিঙ্ক কালারের, যার জন্য ভাবি এমনিতেও ফর্সা, মাশাআল্লাহ সুন্দর, আর আমার চেয়ে একটু লম্বা, আমি তো খাটো। তো যাই হোক, কি আর করে আমরা ঘোরাফেরা করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। কথা ছিল যে বিকেলবেলা একটু যাব বিচে, কিন্তু কিছু করার নাই, বৃষ্টি ছিল হালকা পাতলা বিকেল দিকে, তো পরে আর বের হইনি। তো বাসায় এসে তাড়াহুড়ো করে পোলাওটা রান্না করেছি এবং ভাত, তারপর নামাজ পড়ে আমরা খাওয়া দাওয়া করব মানে করেছি। তো এই তো সাথে আপনাদের সঙ্গে আমাদের পার্কের এবং কফি শপের একটু ছবিগুলো শেয়ার করলাম। তো এই তো বাসায় এসে এই তো খাওয়া দাওয়া পেরে মানে পরিবেশন করে আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এই তো ছিল তাদের জন্য আয়োজন। আর বিকেলবেলা তারা তাড়াহুড়ো করছিল যাওয়ার জন্য। কেক, রসমালাই, তারপরে আরও অন্যান্য ছিল, তো বাসায় ম্যাঙ্গো ছিল, তো যা ছিল সেগুলোই দিলাম। তো এই আর কি, তো ওরা খাওয়া দাওয়া করে বাসায় চলে গেল। আর ভাবি আমাদের জন্য মানে গ্লাস সেট সুন্দর, সঙ্গে একটা জগও ছিল, তো এগুলো নিয়ে আসছে, সঙ্গে ক্রোসন, মিল্ক সবই নিয়ে আসছে। তো যাই হোক, তো ওদেরকে বিদায় দিয়ে এখন বাসাটা একটু গুছিয়ে নিয়ে আমি একটু রেস্ট করব। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thank you for watching.